Hello everyone, Assalamu alaikum and welcome back to my another video and myself Afif Hasan. So let's jump onto the video. খামচি মারা পিঞ্চ। আচ্ছা, ঠেলা মারা ইংরেজি কি বলেন তো? ঠেলা মারা ইংরেজি হচ্ছে শোভ। আচ্ছা, লাথি মারা ইংরেজি জানো কি? লাথি মারা ইংরেজি হচ্ছে কিক। বলটাকে লাথি মারো, ইংরেজি কি হবে কমেন্টে বলেন। ধাক্কা মারা পুশ। আচ্ছা, খোঁচা মারা ইংরেজি কি? খোঁচা মারা ইংরেজি হচ্ছে পোক। সে আমাকে খোঁচা মেরেছে, ইংরেজি কি হবে কমেন্টে বলেন। আচ্ছা, ঘুষি মারা ইংরেজি তাহলে কি?
এসে গেছে।
ঘুষি মারা ইংরেজি হচ্ছে পাঞ্চ। টান মারা ইংরেজি তাহলে কি? টান মারা ইংরেজি হচ্ছে পুল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং আরো নতুন নতুন ভিডিও পেতে ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।